আজকে বুধবার জিলহজ মাসের 14 তারিখ, যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া শুধুমাত্র তিনবার এই মন থেকে পাঠ করবেন আর শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবেন। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন, মাত্র তিনবার যদি এই দোয়াটি মন থেকে পাঠ করতে পারেন, আপনার জীবনের যৌবনের যত কঠিন বড় বড় গোপন গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। জীবনে যত গুনাহ করেছেন, কবিরা, সগীরা, জাহেরি, বাতিনি, প্রকাশ্যে গোপনে, জেনা, ব্যভিচার, পরকীয়ার গুনাহ, জীবনে যত গুনাহ আছে আপনার জীবনে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে এক্ষুনি ক্ষমা করে দেবে আমলটি করলে। আল্লাহু আকবার। জীবনে যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, কত গুনাহ এই চোখের মধ্যে জমে আছে। যত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার, নাটক, সিনেমা, টিকটক, ফেসবুক, যত গুনাহ হয়েছে সমস্ত গুনাহগুলো আজকে ক্ষমা করে দেবে আল্লাহ। শুধু মন থেকে দোয়াটি পাঠ করবেন আর বলবেন, আল্লাহ এই চোখ দিয়ে আর কখনো গুনাহ করব না। এবং আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন, আপনার এই কান দিয়ে জীবনে আপনি যত গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গুনাহ করেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। এবং এই জবান, মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, গুনাহ হয়েছে, সমস্ত মুখের গুনাহ, জবানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। আপনার মুখে একটি গুনাহও থাকবে না। এবং আপনার এই মনে মনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছেন, চিন্তা ভাবনা করেছেন, সমস্ত মনের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার অতীতের যত পাপের অধ্যায় আছে, সমস্ত পাপের অধ্যায়গুলো আল্লাহ ধুয়ে মুছে ছাপ করে নতুন করে আপনার জীবনটাকে আল্লাহ তাআলা দিবে, যেই জীবনের অতীতে কোনো গুনাহ থাকবে না। আল্লাহু আকবার। যদি আজকে বুধবারের এই শ্রেষ্ঠ আমলগুলো আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার কপাল খুলে যাবে, সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। কারণ আমি আপনাদেরকে শব্দে শব্দে এই দোয়াগুলো পাঠ করিয়ে দেব। ওযু করা ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে আছেন, খুব অভাব অনটনের মধ্য দিয়ে যাচ্ছেন, আল্লাহর নবীজি ওয়াদা করে বলেছেন ছোট্ট একটি দোয়া পাঠ করবেন রিজিক পাওয়ার জন্যে। যদি আজকে জিলহজ মাসের 14 তারিখ বুধবারের আমলটি কবুল হয়ে যায়, আল্লাহু আকবার, আপনার পিছনের দিকে ফিরে তাকাতে হবে না। যারাই এই দোয়াগুলো, এই আমলগুলো মন থেকে প্রতিদিন পাঠ করে, আল্লাহ তাদের কপাল খুলে দিচ্ছে, পরিবার সংসারে শান্তি দিচ্ছে, মনের দিক দিয়ে শান্তি দিচ্ছে। আপনিও ইনশাআল্লাহ শান্তি পাবেন, রিজিক দিবে, অভাব অনটন আল্লাহ দূর করবে, প্রচুর চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে। যারাই পুরুষ মানুষ আপনাদের ঘরে ইনকাম করে, বিদেশে থাকে, দেশে থাকে, চাকরি করে, কাজ করে, তাদের ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। তাই অবশ্যই যারা অভাবের মধ্যে আছেন দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেক আশা আকাঙ্ক্ষা এই মনের মধ্যে আছে কিন্তু পূরণ হচ্ছে না, নবীজি ওয়াদা করে বলেছেন এমন একটি ছোট্ট দোয়া আছে, ওই দোয়াটা শুধু পড়বেন, পড়ার পর আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন। যতগুলো দোয়া আল্লাহর কাছে করবেন ততগুলো আপনার দোয়াকে আল্লাহ কবুল ও মঞ্জুর করবে, সাথে সাথে, আর কোনো লেট হবে না। তাই আপনাদেরকে বলবো মনোযোগ সহকারে আমলটি করুন, তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে মুনাজাত করে দোয়া করব, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, যারা প্রতিদিন এ শ্রেষ্ঠ আমলগুলো করতেছেন, প্রতিদিন আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে নিষ্পাপ করে দিচ্ছে, প্রতিদিন আল্লাহর প্রিয় বান্দা বান্দি আল্লাহ বানিয়ে নিচ্ছে। পিছনের একটি গুণও আপনাদের বাকি থাকবে না, যারা মন থেকে দোয়াগুলো পাঠ করেন। এরকম আমল করতে কপাল লাগে। গান বাজনা, সিনেমা, টিকটক, ফেসবুক ঘন্টার পর ঘন্টা চলে যায়, অথচ নিজের গুনাহের জন্য একটু ক্ষমা চাইতে পারে না, আল্লাহর কাছে একটু মোনাজাত করতে পারে না। আমি অনুরোধ করে বলবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন আর দোয়াগুলো পড়ুন, ইনশাআল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। প্রথমে আপনাকে জানতে হবে কিভাবে আল্লাহ ক্ষমা করবে গুনাহগুলো। আপনি যদি তাওবাতুন নাসুহা, অর্থাৎ এমন তাওবা করবেন, মনে প্রাণে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, কখনো ভুলের দিকে যাব না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা আপনাকে মন থেকে বলতে হবে। তারপর আপনি নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করতে হবে। আশা করি আপনি মন থেকে এরকম চিন্তা ভাবনা করতে পেরেছেন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, এরকম কথাবার্তা আপনি বলেছেন। চলুন আমার সঙ্গে এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সর্বপ্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপরে সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। তিনবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর নবীজি বলেছেন 30টি রহমত সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে নাযিল করবে। 30টি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, 30টি নেকিকে আল্লাহ রাব্বুল আলামিন লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা নবীজির কাছে ফেরেশতা পৌঁছে দিবে। আল্লাহর নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নামটা ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে, রহমতের দোয়া। আল্লাহু আকবার। তাই আমার সঙ্গে সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন, পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আবার বলুন, اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, দোয়াটিও পাঠ করবেন। প্রথমে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়াটি পড়ুন। আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে তারপরে রিজিক চাইবেন। জীবনে কত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, আল্লাহর কাছে এখন বলুন, মনে মনে বলুন, প্রথমে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না। আজকে বুধবারে জিলহজ মাসের 14 তারিখে তোমার কাছে ওয়াদা দিলাম। আমার সঙ্গে আপনারা পাঠ করুন, ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন। এই দোয়াটি সকলেই পাঠ করে, কিন্তু সহি শুদ্ধভাবে পাঠ করতে পারে না। আমার সঙ্গে সঙ্গে সুন্দর করে পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আবার বলুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সর্বশেষবার পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকের দরজা খুলে দেয়। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন আমার সঙ্গে সঙ্গে আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য দোয়াটি পড়ুন, তারপরে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার ছোট্ট দরুদ শরীফটি পড়ুন। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, আজকে বুধবার জিলহজ মাসের 14 তারিখ, আল্লাহ এমন গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিনে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করেছি। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে আল্লাহ, সমস্যার মধ্যে আছে আল্লাহ, অভাব অনটনগুলোকে দূর করে দাও।
তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দাও, ধন সম্পদের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আমার অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে আল্লাহ অশান্তি আছে, ও আল্লাহ অশান্তিগুলোকে দূর করে দাও। যার মনের মধ্যে যে স্বপ্ন যে আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ পূরণ করে দাও। আয় আল্লাহ, যার মনের মধ্যে যেই ব্যথা আছে আল্লাহ ব্যথাগুলো দূর করে দাও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও, গরিব অসহায়দেরকে দান করতে পারে আল্লাহ সেই তৌফিকে দান করে দাও। জীবনে একবার মক্কা মদিনায় যেতে পারি সেই তৌফিকে দান করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ সকলকে তুমি সুস্থ করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও। যারা ঋণগ্রস্ত আছে আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আসমানি বালা আসমানি উঠে নাও, জমিনি বালা জমিনি দাফন করে দাও, হাওয়াই বালা হাওয়ার সঙ্গে মিশিয়ে দাও। আল্লাহ সারা বিশ্বের মুসলমানদের উপর আপনার রহমত বরকত নাজিল করে দাও। যে সমস্ত মহিলা মা বোন ভাই বোনদের ছেলে মেয়ে আছে সকলকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানিয়ে দাও। সকলকে আল্লাহ লেখাপড়ার মধ্যে মনোযোগী দিয়ে দাও। সকলকে আল্লাহ হেদায়েত দান করে দাও। আয় আল্লাহ, যাদের বিবাহ হচ্ছে না, যাদের ছেলেদের মেয়েদের আল্লাহ উত্তম পাত্র পাত্রীর ব্যবস্থা করে দাও, বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের আল্লাহ কুফরি কালাম ব্ল্যাক মিউজিকে যারা আক্রান্ত আল্লাহ ব্ল্যাক মিউজিক গুলোকে কেটে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ সারা বিশ্বের মুসলমানরা যারা ইহুদি খ্রিস্টান কাফের মুশরিকদের আয় আল্লাহ কারণে জেলখানার মধ্যে আবদ্ধ আছে, আল্লাহ তাআলা তুমি তাদের সকলকে মুক্ত করে দাও। মুক্ত বাতাসের নিচে এসে এসে আল্লাহ শ্বাস নিঃশ্বাস নিতে পারে সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখেছেন, আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে সব সময় সুস্থ রাখুক। সব সময় দিনী কথাবার্তাগুলো এবং মুনাজাত তাওবা অনুষ্ঠানগুলোকে দেখার এবং মন থেকে প্রতিদিন তাওবা করার তৌফিক দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে তাদের জন্য মন থেকে দোয়া করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।